স্বাগত বন্ধুরা, এই ভিডিওটিতে আজ আমি শিক্ষক দিবসের একটি সংক্ষিপ্ত বক্তব্য পরিবেশন করব। এই বক্তব্যটি তোমরা বন্ধুরা মুখস্থ করে শিক্ষক দিবসের দিন বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপন করতে পারো। শুরু করছি শিক্ষক দিবস সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত মাননীয় বিশেষ অতিথি, প্রধান অতিথি, শ্রদ্ধেয় মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সহ শিক্ষক মহাশয় এবং আমার প্রিয় সহপাঠীদের স্বাগত জানিয়ে শুরু করছি শিক্ষক দিবস সম্পর্কে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা শিক্ষক দিবস উদযাপন করার জন্য এখানে একত্রে সমবেত হয়েছি। প্রথমেই আমি সকল শিক্ষক শিক্ষিকাদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। ভারতবর্ষে উনিশশো বাষট্টি সাল থেকে আমরা প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর তারিখটিতে শিক্ষক দিবস উদযাপন করি। এই পাঁচই সেপ্টেম্বর তারিখে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে তাঁর ইচ্ছায় শিক্ষক দিবস হিসাবে পালন করি। ডক্টর রাধাকৃষ্ণন ছিলেন একজন আদর্শ শিক্ষক, যুক্তিবাদী দার্শনিক এবং স্বনামধন্য বুদ্ধিজীবী। শিক্ষক দিবস ছাত্র জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন শিক্ষকদের কর্মকাণ্ডের প্রতি শ্রদ্ধা এবং তাদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করার দিন। শিক্ষকরা আমাদের জাতির মেরুদণ্ড। তারা নিঃস্বার্থভাবে প্রতিটি শিক্ষার্থীদের জীবনে জ্ঞানের শিখা প্রজ্বলন করেন। একজন শিক্ষার্থীকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে একজনের শিক্ষকের বিশেষ অবদান থাকে। এছাড়াও ছাত্র জীবনে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা দূরীকরণে একজন আদর্শ শিক্ষকের বিশেষ অবদান লক্ষ্য করা যায়। আমাদের দেশে শিক্ষক দিবস অত্যন্ত আনন্দ ও নিষ্ঠার সাথে পালন করা হয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি সমাজের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। শিক্ষক দিবস শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে এক সুন্দর পবিত্র সম্পর্ক সৃষ্টি করে। এই দিন সেজন্য সবার জন্য আনন্দের একদিন, যা তাদের একে অপরের প্রতি এক মায়াবী বন্ধন সৃষ্টি করে। ধন্যবাদ।